কি নাম আপনার?
আমার নাম বিনা।
আচ্ছা, আজকে তো শাকিব খান আসবে আপনাদের এখানে। তো শাকিব খানের যে তুফান মুভি পুরো বিশ্বে একটা আলোড়ন সৃষ্টি করছে তুফান মুভি, আপনার কি টিজার দেখা হয়েছে তুফানের?
হ্যাঁ, আমি তো খুবই এক্সাইটেড because আমি ট্রেলারটা দেখেছি অ্যান্ড I hope বাংলাদেশে খুব ভালো একটা কিছু হতে যাচ্ছে।
আচ্ছা, শাকিব খানের উড়োদুরা লাগে উড়োদুরা গান, এই গানটা কি দেখছেন আপনি?
আমি এটা দেখেছি, oh my god, I love Pritom Hasan. So ওর কম্পোজিশনের একটা গান অ্যান্ড শাকিব খান সেখানে আছে, সো হ্যাঁ, আমার গানটা খুবই ভালো লেগেছে।
গত ঈদের রাজকুমার বা প্রিয়তমা দেখা হয়েছিল আপনার?
আহ, প্রিয়তমা দেখা হয়েছিল।
প্রিয়তমা দেখছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি ধারণা এই যে গান দেখলেন, টিজার দেখলেন এবং টাইটেল সং আসছে দুই দিন আগে আর একটা, ওটাও তো দেখছেন নাকি?
হ্যাঁ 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 হুম হুম দেখা হয়েছে।
তো এই এগুলো দেখে কি মনে হচ্ছে? বাংলাদেশের সবাই বলতেছে যে ইতিহাস ব্রেক করবে এই মুভি, আপনার কি মনে হচ্ছে?
আমারও মনে হচ্ছে সেম যে বাংলাদেশ খুবই বড় একটা ধামাকাধার মুভি নিয়ে আসতেছে অ্যান্ড বাংলাদেশের ক্যারিয়ারের জন্য এটা খুবই ভালো।
আচ্ছা, আপনার পছন্দের একজন হিরোর নাম বলেন তো বাংলাদেশে।
শাকিব খান।
শাকিব খান।
ইয়া, ছোট থেকেই ওনাকে দেখে আসছি বড় পর্যন্ত, উনি এখনো ওনার যেই ধারাটা সেটা ধরে রেখেছে, সো উনিই আমার ফেভারিট।
আচ্ছা আচ্ছা, শাকিব খানের পরে আপনার কোনো ধারণা আছে যে নেক্সট সুপারস্টার হওয়ার মতো কোন নায়ক আছে বাংলাদেশে? কি মনে করেন?
আরিফিন শুভ।
আরিফিন শুভ শাকিব খানের পরে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে শাকিব খানকে ওনার মা বাবা ডাক্তার মেয়ে খুঁজতেছে, তো এই যে আমাদের একজন নায়িকা দাবি করছিল, এই ব্যাপারটা তো নিশ্চয়ই জানেন
উম, আমি এটা একটু একটু শুনেছি, but I am not clear about it, so বলতে পারছি না।
আপনি। তো দেখতে নায়িকাদের মতোই
হ্যাঁ, না না, মোটেও না, আমি একদম নায়িকাদের মতো না।
না, নায়িক আপনার তো নায়িকাদের চাইতে কম না, আপনার আপনার তো অনেক সুন্দর। আপনার যদি প্রস্তাব আসে, বিয়ের প্রস্তাব, আপনি কি শাকিব?
না, ক- কখনোই না, because আমি চাই না আসলে ইন রিয়েল লাইফ।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, thank you ভাইয়া।
okay, thank you, thank you.